কৌশাম্বীর বকা খেতে হয় অদিতকে। এবার নিজের মুখেই সে কথা বললেন অদিত। কৌশাম্বীর ছবি নাকি সবসময় তুলে দিতে হয় অদিতকে, আর যদি ছবিটা ঠিকঠাক মতো তোলা না হয় তাহলে কৌশাম্বীর বকা খেতে হয় তাকে। তবে এই বকাটার মাঝেও লুকিয়ে থাকে তাদের খুনসুটি ও ভালো লাগার মতো কিছু মুহূর্ত। অদিত কৌশাম্বীর এই খুনসুটিগুলো ভীষণ পছন্দ করেন ভক্তরাও। বলতে গেলে ভক্তদের ভীষণ পছন্দের জুটি তারা। তাই তো অদিতের মুখে এমন কথা শুনে কমেন্ট করেছেন তার অনেক ভক্ত, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, তোমাদের ভালোবাসাটা খাঁটি ভালোবাসা, তাই তো এতটা ভালো লাগে তোমাদের। আরেকজন লিখেছেন, তোমাদের একসাথে রিল ভিডিও দেখতে চাই অদিতদা। কেউ বা লিখেছেন, আমার কাছে সবচেয়ে সেরা জুটি তোমরা। তো বন্ধুরা, অদিত কৌশাম্বীর জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।